সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর ১০ নং প্রশ্নে। ১০ নং প্রশ্নে আমাদের কি বলা আছে, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতিক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে তাদের সেট নির্ণয় করো। তার মানে আমাদের কি করতে হবে, যে সকল সংখ্যা দ্বারা 300 কত আছে আমাদের 46 এবং 556 দুইটাকেই ভাগ করলে 31 অবশিষ্ট থাকবে, আমাদের সেই সংখ্যাগুলার সেট নির্ণয় করতে হবে। তার মানে যে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলো প্রথমে নির্ণয় করতে হবে এবং তাদের মধ্যে থেকে আমাদের সাধারণ যে উপাদানগুলো আছে সেগুলো নির্ণয় করে একটা সেট নির্ণয় করতে হবে। তার জন্য আমরা এটা কি করব, যে সংখ্যাটা আমাদের কি হবে, যেহেতু আমাদের ছিল কত 346, এখান থেকে অবশিষ্ট কত 31, আমাদের সংখ্যাটি হবে, সংখ্যাটি কি হবে 346 বিয়োগ কত আছে 31, 346 বিয়োগ কত 31, থাকতেছে কত আমাদের সমান 315। এবং পরবর্তী সংখ্যাটা কি ছিল আমাদের, ছিল 556, এখান থেকে আমরা বিয়োগ দিব কত 31, থাকবে কত আমাদের, থাকবে 525, 525। এই হচ্ছে 315 এবং 525, এই দুইটা সংখ্যা। এই দুইটা সংখ্যাকে আমরা কি করব, এই দুইটা সংখ্যার আমরা গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করার পরে এখান থেকে সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে সুতরাং কি হবে, সুতরাং 315 এবং 525 এর সাধারণ গুণনীয়কের সেট হবে নির্ণীয় সেট, এটা হবে আমাদের নির্ণীয় সেট। তাহলে সুতরাং আমরা কি করব, 315 এর উপসেট, এর গুণনীয়ক, 315 এর গুণনীয়ক। এখন কথা হচ্ছে 315 এর অনেকগুলো গুণনীয়ক আছে, আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো। তবে আমাদের 315 এর গুণনীয়ক যে বের করবো আমাদের মাথায় রাখতে হবে আমাদের কিন্তু 31-এর চাইতে বড় নিতে হবে, কারণ আমাদের 31 অবশিষ্ট রাখতে হবে। তার মানে আমরা 31-এর চাইতে বড় যে সংখ্যাগুলো দ্বারা 315 ভাগ করা যায় সেই সংখ্যাগুলো এখানে লিখবো। 31-এর চাইতে বড় আমরা এখানে 35 দ্বারা, 35 দ্বারা 315 ভাগ করতে পারি। এর পরবর্তীতে আমরা আবার 105 দ্বারা 315 ভাগ করতে পারি। আরেকবার হচ্ছে আমরা 315 দ্বারা এটাকে ভাগ করতে পারি। তারপর আমরা কি করলাম, 315 এর গুণনীয়ক বের করলাম, 35, 105, 315, এই তিনটা আমরা পেলাম, 31-এর চাইতে বড়। তারপর আমরা কি নির্ণয় করব, 525 এর গুণনীয়ক, এর গুণনীয়ক সমান কত আছে, 525 রে 31-এর চাইতে বড় সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 31-এর চাইতে বড় সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত দ্বারা ভাগ করতে পারি, 35 দ্বারা ভাগ করতে পারি, 75 দ্বারা ভাগ করতে পারি, আর একটা কি দ্বারা ভাগ করতে পারি আমরা, 105 দ্বারা ভাগ করতে পারি, আরেকটা আমরা ভাগ করতে পারি 175 দ্বারা, আরেকটা ভাগ করতে পারি আমরা 525 দ্বারা। এই যে আমাদের পাঁচটা সংখ্যা, এই পাঁচটা সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারবো। এখন আমাদের কি করতে হবে, এইটা এবং এইটা, এই দুইটা গুণনীয়কের মধ্যে সাধারণ যে উপাদানগুলো আছে, আমাদের বলা হয়েছিল কি, আমাদের ডাক্তার মধ্যে বলা হয়েছিল যে দুইটাকেই ভাগ করা যাবে। এই যে আমাদের ডাকে এখানে বলা আছে, কি বলা আছে আমাদের ডাকে, আমাদের ডাকে বলা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে তাদের সেট নির্ণয় করো। তার মানে দুইটাই মিলতে হবে, শুধু একটা মিললে হবে না। তার মানে আমরা কি করব, এখান থেকে সাধারণ যে উপাদানগুলো আছে তার একটা সেট আমরা নির্ণয় করব। তাহলে আমরা কি করব, সুতরাং 315 এবং 525 এর সাধারণ গুণনীয়কের সেট সমান আমাদের কি হবে, সাধারণ গুণনীয়কের সেট আমরা নির্ণয় করব। এদের মধ্যে কি কি মিল আছে, 35 মিল আছে, 35 আমরা দিলাম। আরেকটা কি মিল আছে, 105 মিল আছে, 105 আমরা দিলাম। আর কিছু কি মিল আছে? আর কোনো কিছু আমাদের এখানে মিল নাই, মানে সাধারণ উপাদান আর নাই। তার মানে আমাদের কি আছে, 315 এবং 525 এর সাধারণ গুণনীয়কের সেট কি আছে, 35 এবং 105। এখন আমরা কি করতে পারি, 35 দ্বারা 446কে ভাগ করলে 31 অবশিষ্ট থাকবে, 105 দ্বারাও 346কে ভাগ করলে আমাদের কি হবে, 31 অবশিষ্ট থাকবে, এবং 35 দ্বারা 556কে ভাগ করলেও 31 অবশিষ্ট থাকবে, 105 দ্বারাও 556কে ভাগ করলে 35 অবশিষ্ট থাকবে। তার মানে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা এটার আনসার। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।